নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো আইপিএল নিয়ে, ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে বেশ কিছু আপডেটস আছে, তোমাদেরকে সেগুলোই জানাবো। লাস্ট অব্দি দেখতে থাকো। কলকাতা নাইট রাইডার্স নিয়েও কিছু খবর আছে, তোমাদেরকে জানাবো সেগুলো। ইন্টারেস্টিং ভিডিও হবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো বন্ধুরা, প্রথমে যদি আমরা কথা বলি বিরাট কোহলিকে নিয়ে, তো বিরাট কোহলি কেন খেলছে না ইন্ডিয়ান টিমে বর্তমান সময়ে? কেন সে টিম থেকে পার্সোনাল রিজন দেখে নিজেকে দূরে রাখছে? রুমার্স কিন্তু অনেক ঘোরাঘুরি করছিল। তবে তোমাদের আমি একটাই খবর জানিয়েছিলাম এবং মোটামুটি সেই ব্যাপারটা এক প্রকার কনফার্মই ছিল যে হয়তো বিরাট কোহলি বাবা হতে চলেছে এবং সেই কারণেই হয়তো সে ইন্ডিয়ান টিম থেকে এখন নিজেকে সরিয়ে ফ্যামিলিকে টাইম দিচ্ছে। তো সেটাই কিন্তু এখন অফিসিয়ালি কনফার্ম হয়ে গিয়েছে। নিউজটা বিরাট কোহলি নিজেই কনফার্ম করেছে। সেটা হচ্ছে বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মা তারা কিন্তু ফ্যামিলিতে একজন বেবি বয়কে welcome করছে। তো সেখানে congratulation to Virat Kohli and Anushka Sharma, এবং তাদের সেই বেবির নাম তারা কিন্তু রেখেছে আকায়। তো সেটাই কিন্তু বিরাট কোহলির মেন কারণ ছিল, যে কারণে সে কিন্তু টিম থেকে এখন নিজেকে সরিয়ে রেখেছিল, ফ্যামিলিকে টাইম দিচ্ছিল। তো সেখানে আরও একবার বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মাকে কংগ্রাচুলেশন। নেক্সট যদি আমরা কথা বলি আইপিএল নিয়ে, আইপিএল মোটামুটি 22শে মার্চ বা 23শে মার্চ ওই টাইমে শুরু হবে। এই খবরটা অনেকদিন আগে থাকতেই আছে, তবে আইপিএল এর শিডিউল কেন বেরোচ্ছে না? আমাকে কমেন্টে বেশ কয়েকজন জিজ্ঞেস করেছিল, আমি রিপ্লাইও দিয়েছিলাম অনেককে যে ইলেকশনের জন্য। তো সেই সময় লোকসভা নির্বাচন আছে, সেই কারণেই আইপিএল এর শিডিউলটা কিন্তু বার করতে পারছে না যতদিন না আর কি লোকসভা ইলেকশনের ডেটগুলো বেরোয় ততদিন পর্যন্ত। তো সেখানে এখন যেটা শোনা যাচ্ছে যে যাতে টিমগুলো একটা পরিকল্পনা করতে পারে, যারা অ্যাডভার্টাইজার তারা পরিকল্পনা করতে পারে, সেই হিসেবে কিন্তু মোটামুটি যা শোনা যাচ্ছে ওই ধরো 10-12 দিনের একটা মানে প্রথম দিকে শিডিউল কিন্তু বেরোতে পারে, দেন বাকি শিডিউল কিন্তু ওই ইলেকশনের ডেট ঘোষণা হলে তারপর বেরোবে, এরকম একটা প্ল্যানিং কিন্তু চলছে। তো খুব তাড়াতাড়ি হয়তো আমরা আইপিএল এর প্রথম দিকের কিছু ম্যাচের শিডিউল দেখতে পেতে পারি। পুরো শিডিউলটা হয়তো একদম প্রথমে বেরোবে না, সেটা হয়তো ইলেকশনের ডেট ঘোষণার পরই আর কি সেই শিডিউলটা বেরোবে। এবং সেখানে যেরকমটা এক্সপেক্ট করা হচ্ছে 22 বা 23 তারিখ থেকে মার্চের আইপিএল কিন্তু শুরু হবে, মোটামুটি এক মাস বাদেই। এরপর যদি আমরা কথা বলি কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে, তবে তার আগে তোমাদের জানিয়ে রাখি, তোমরা অনেকেই বলো যে সেকেন্ড চ্যানেলে ভিডিও দাও, সেকেন্ড চ্যানেলে ভিডিও কেন দিচ্ছ না? তো সেকেন্ড চ্যানেলে ভিডিও দেওয়া স্টার্ট করেছি, একটু অন্য ধরনের কন্টেন্ট ট্রাই করছি যেগুলো এই চ্যানেলে দিই না। তো তোমাদের যারা ইন্টারেস্টেড আছো দেখতে, তো তারা কিন্তু সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও বা বেল আইকনটা অন করে দিও, কন্টেন্টগুলো চেক করতে পারো। চেষ্টা করবো ওই চ্যানেলে রেগুলার ভিডিও দেবার, রেগুলার বলতে সপ্তাহে একটা দুটো করে ভিডিও দেবার চেষ্টা ওখানে করছি। এরপর যদি আমরা কথা বলি হচ্ছে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে, তো সেখানে একটা খবর কিন্তু সকাল থেকে অনেক ঘোরাঘুরি করছে। ইভেন আমি কালকেও এই বিষয়ে অনেক কমেন্ট পেয়েছি, বাট খবরটা মেনলি ছড়িয়ে পড়ে আজকে সকালের আনন্দবাজার পত্রিকা থেকে একটা রিপোর্টের পর। সেটা হচ্ছে যে সরফরাজ খান, তাকে কিন্তু নেবার জন্য গৌতম গম্ভীর কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টের কাছে বলেছে।
এবং সরফরাজ খানকে নেবার জন্য নাকি কেকেআর ঝাঁপাবে। রেসে কিন্তু আরসিবি এবং সিএসকেও আছে। এটা হচ্ছে আনন্দবাজার পত্রিকার রিপোর্ট যেটা কিন্তু বেরিয়েছে। এবার আমি একটু আমার মতামত একটা দিই, সেটা হচ্ছে যে সরফরাজ খান কিন্তু টেস্টে দুর্দান্ত করছে, আর টেস্ট টিমে সরফরাজ খানের মিনিমাম আরও এক বছর আগে চান্স পাওয়া উচিত ছিল, যেরকম রঞ্জিতে পারফর্ম করছিল। তবে আমাদের ভারতে একটা প্রবলেম আছে ফরম্যাট গুলিয়ে ফেলার। সরফরাজ খান টেস্টে দুর্দান্ত খেলছে দেখে অনেকেই শুরু করেছে সরফরাজ খানকে ওডিআই টিমে নিয়ে আসার জন্য, কেউ বলছে টি-20তে দরকার। বাট দেখো, আমাদের এই মানে টেন্ডেন্সিটা বন্ধ করতে হবে। মানে একটা প্লেয়ার একটা ফরম্যাটে ভালো খেলা মানে তাকে অন্য ফরম্যাটে টেনে নিয়ে আসতে হবে, এটা একটু বোকা বোকা ব্যাপার। এটা সেই মানে সূর্যকুমার যাদবের দুর্দান্ত টি-20 খেলা দেখে তাকে ওডিআইতে খেলানো বা টেস্টে খেলানো যতটা খারাপ সিদ্ধান্ত, সেই টাইপের ব্যাপার একটা। তো সেখানে সরফরাজ যে বিশাল বড় মাপের টি-20 ব্যাটসম্যান বর্তমানে সেরকমটা না, তবে আবার এতটা খারাপও না যে সে আনসোল্ড চলে যাবে। তো তাকে আনসোল্ড দেখে খারাপ লেগেছিল যে এই প্লেয়ারটা আনসোল্ড যাবার মতো প্লেয়ার না, অ্যাটলিস্ট টিম পাওয়া উচিত ছিল। তো সেখানে আইপিএল 2024 অকশানে কিন্তু সরফরাজকে কেউ কেনেনি। তবে আমি যখন ভিডিও বানিয়েছিলাম, তোমরা যারা দেখেছো, তো সেখানে কেকেআরের ব্যাকআপ মানে মিডল অর্ডার ব্যাটসম্যানদের লিস্টে মনীষ পান্ডে, সরফরাজ খান তাদের নাম রেখেছিলাম। মনীষ পান্ডেকে নিয়েছে, সরফরাজ খানকেও কেকেআর তখন নিতে পারতো। ইভেন সরফরাজ খানও কিন্তু কিপিং করতে পারে, মানে করতো আগে, পার্ট টাইম উইকেট কিপার এখন বলতে পারো। তো সেই জায়গায় দাঁড়িয়ে সরফরাজ আনসোল্ড যাওয়া মানে একটু শকিং আমার কাছে লেগেছিল। তবে বর্তমান সময়ে যে রিপোর্ট বেরোচ্ছে যে সরফরাজ খানের জন্য নাকি গৌতম গম্ভীর কেকেআর ম্যানেজমেন্টকে ঝাঁপাতে বলেছে, তার জন্য যেতে বলেছে, তবে এটা কিভাবে পসিবল আমি তো বুঝতে পারছি না। তার কারণ অবভিয়াসলি কেকেআরের কাছে পার্স পড়েছিল এবং দুটো প্লেয়ারের স্লটও পড়েছিল, তো সেই জায়গায় চাইলে কেকেআর অপশন থেকে সরফরাজ খানকে ইজিলি নিতে পারতো বা অন্য কোনো প্লেয়ারকে নিতে পারতো। তবে ব্যাপারটা হচ্ছে যে বর্তমানে দাঁড়িয়ে আইপিএল অকশন যখন হয়ে গিয়েছে, সেখানে তো আর নতুন করে মানে ওরকম প্লেয়ার সাইন করানোর মতো রুল নেই যে তুমি হঠাৎ করে একটা প্লেয়ারকে অটোমেটিক্যালি সই করাতে পারবে, যেরকমটা আমরা ফুটবলে দেখে থাকি। তো সেখানে দাঁড়িয়ে এবার যদি কলকাতা নাইট রাইডার্স বা চেন্নাই সুপার কিংস বা অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি তারা যদি সরফরাজ খানের মতো প্লেয়ারের জন্য যায়, সেখানে অবভিয়াসলি কোনো একটা প্লেয়ারের পরিবর্তেই তারা তাকে নিতে পারে, সেটাই তো রুল। তো সেই জায়গায় কেকেআর যদি সরফরাজ খানকে নিতে চায় তো কোনো একটা প্লেয়ারের বদলেই নিতে পারে। এবার এই সময় দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্সের কোনো প্লেয়ার পুরোপুরি আইপিএল থেকে ছিটকে গিয়েছে এরকম কোনো খবর ভাই এখন আমি শুনিনি। তো তাহলে কি করে সরফরাজ খানকে নেবে? তাহলে কি কেউ ছিটকে গিয়েছে, এমন কোনো ইনজুরি আছে? যদি সেরকম হয় সেটা বিদেশি প্লেয়ার হলেও তার পরিবর্তে কিন্তু কেকেআর রিপ্লেসমেন্টে সরফরাজকে নিতে পারে। তবে যদি কোনো প্লেয়ার ছিটকে না যায় সেখানে তো মানে অন্য কোনো প্লেয়ারকে আনা সম্ভব না। তবে যদি সেরকমটা না হয়, স্কোয়াডে সবাই ফিট থাকে, তাহলে কিন্তু কোনোভাবেই সরফরাজ খানকে কেকেআর নিতে পারবে না। যেমন গাস অ্যাটকিনসন, সে খেলবে না, সেই জায়গায় কিন্তু কেকেআর চামিরাকে সই করিয়েছে, সেই টাইপের। ধরো তো কথার কথা বলছি যে অঙ্করিশ রঘুবংশী, সে যদি ছিটকে যায় তার জায়গায় সরফরাজ খানকে কেকেআর সই করাতে পারবে। তবে যদি সব প্লেয়ার ফিট থাকে সেখানে অটোমেটিক্যালি মানে স্লট পড়ে আছে বলে অন্য একটা প্লেয়ারকে নিতে পারবে, সেরকম কিন্তু কোনো রুল নেই। তো সেটাই হচ্ছে মেন ব্যাপার। এবার এরকম রিপোর্ট বেরোচ্ছে, রিপোর্টগুলোর পেছনে কতটা সত্যতা আছে একটা প্রশ্নের জায়গা। তবে যদি কলকাতা নাইট রাইডার্স সরফরাজ খানকে সই করাতে চায় তাহলে কিন্তু কোনো একটা মানে প্লেয়ারের পরিবর্তেই করাতে পারবে, অটোমেটিক্যালি ডাইরেক্ট সই করিয়ে স্কোয়াডে আনতে পারবে না। তো সেই জায়গায় যদি কেকেআর টিমের সবাই ফিট থাকে, সেখানে কিন্তু সরফরাজের কেকেআরে আসার চান্সটা থাকছে না। তবে যদি ধরো ভেতরে কোনো ইঞ্জুরি থেকে থাকে, কেউ যদি রুলড আউট হয়ে যায়, সেক্ষেত্রে হতে পারে ব্যাপারটা। I think clear ব্যাপারটা। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় না যে সেরকম কোনো খবর আছে, সেই জায়গায় দাঁড়িয়ে সরফরাজের কেকেআরে আসার চান্সটা পার্সোনালি আমার কমই মনে হচ্ছে। বাকি যদি আমরা কথা বলি শ্রেয়াস আয়ারকে নিয়ে, তো শ্রেয়াস আয়ারের ইঞ্জুরি নিয়ে কিন্তু বিভিন্ন রকম খবর শোনা যাচ্ছে। তো যা কথা ছিল যে শ্রেয়াস আয়ার রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনালে মুম্বাইয়ের হয়ে খেলবে, তবে এখন শোনা যাচ্ছে যে ব্যাকস্প্যাজমের কারণে কিন্তু শ্রেয়াস আয়ার এই আর কি কোয়ার্টার ফাইনাল ম্যাচটা থেকে ছিটকে গিয়েছে। তো লাস্ট ইয়ার কিন্তু এই ব্যাকস্প্যাজমই শ্রেয়াসকে পুরো আইপিএল থেকে বাইরে রেখেছিল, আবারও সেই সেম সমস্যা। কিন্তু ব্যাপার হচ্ছে যে শ্রেয়াসের ইঞ্জুরি অতটাও গুরুতর নয় শুনেছিলাম, এবং বর্তমান সময়ে ইন্ডিয়ান টিমে যে শ্রেয়াস আয়ার নেই, এটা কিন্তু ইঞ্জুরির জন্য নেই, এরকম একটা খবর এসেছিল। তবে পরবর্তীকালে যা রিপোর্ট বেরিয়েছিল, শ্রেয়াস কিন্তু সিলেকশনের জন্য ক্লিয়ারেন্স পেয়ে গিয়েছিল এবং সেই হিসেবে শ্রেয়াসের খারাপ ফর্মের জন্য তাকে ড্রপ করা হয়েছে, এটাই মনে করা হয়েছিল। তবে এখন আবার তার ব্যাকস্প্যাজমের কথা শোনা যাচ্ছে। তবে আবার কালকে কিন্তু কেকেআরের ক্যাম্পে দেখা গিয়েছে। তো সেখানে শ্রেয়াসকে নিয়ে অ্যাকচুয়াল ব্যাপারটা কি ঠিক ক্লিয়ার হচ্ছে না। এবার হতে পারে দেখো যে তার হয়তো হালকা ব্যথা আছে বা হালকা ইঞ্জুরি আছে, যেই কারণে এবার মানে রঞ্জি ট্রফি খেলতে গেলে তো সেটা লং ফরম্যাট, একদিনের খেলা তো না, সেই কারণে হয়তো শ্রেয়াস রিস্ক নিতে চাইছে না আইপিএল শুরুর আগে। এমনিতেও সিনিয়র প্লেয়াররা অনেক সময় রঞ্জি ট্রফি খেলার জন্য ইন্টারেস্ট দেখায় না, এই জিনিসটাও থাকে। সেই কারণে হয়তো ব্যাকস্প্যাজমের কথা বলতেও পারে যে হালকা ব্যথা আছে, সেটাও হতে পারে। তবে একটা খবর বেরিয়ে আসছে যে শ্রেয়াসের ইঞ্জুরির একটা সমস্যা আছে, যেই কারণে সে কিন্তু রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গিয়েছে। তবে হোপফুলি সেই ইঞ্জুরিটা খুব সিরিয়াস না এবং শ্রেয়াস আইপিএলের প্রথম ম্যাচ থেকে অ্যাভেলেবেল থাকবে, সেটাই আশা করা যেতে পারে। তবে হ্যাঁ, এই মুহূর্তে তার চোট তো আছে, যেটা অফিসিয়াল রিপোর্ট বেরিয়ে আসছে, যে কারণে সে রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গিয়েছে। তো গাইস, এই আপডেটগুলোই এই ভিডিওতে দেওয়ার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।